এ পর্যায়ে জানাতে চাই এমন একটি মানুষের কথা যিনি ফুলবাড়িয়ার মাটির কথা, মাঠের কথা হৃদয়ে ধারণ করেন। আমাদের কৃষকদের যে মানুষটি সবসময় সম্মান দিয়ে কথা বলেন, তিনি আর কেউ নন, তিনি আমাদের মোহাম্মদ করিম সরকার। এই ফুলবাড়িয়া গ্রাম থেকেই তার রাজনৈতিক জীবনের শুরু। এনায়েতপুর নিজ ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে তার রাজনৈতিক ক্যারিয়ারেরও শুরু। তারপর একে একে পাড়ি দিয়েছেন অনেকগুলো ধাপ।
তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের সেক্রেটারি ছিলেন। তৎকালীন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, স্কুল বিষয়ক সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক, ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সম্মানিত সদস্য এবং সম্মানিত সদস্য ময়মনসিংহ জেলার নবগঠিত বিএনপির সম্মানিত আহ্বায়ক। তার বাবা মরহুম আলহাজ সৈয়দ আলী সরকার অত্র ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি বিএনপির। তিনি বিএনপি পরিবার থেকে উঠে এসেছেন। তিনি ফুলবাড়িয়া মাটি ও মানুষের বন্ধু। সাদর আমন্ত্রণ জানাচ্ছি তাকে মঞ্চে আসার জন্য এবং মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। সবাই করতালির মাধ্যমে তাকে বরণ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান আলোচক আমাদের ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান সাহেব, বিশেষ বক্তা জনাব মোহাম্মদ আশিকুল হক সাহেব এবং আমার সামনে গণমাধ্যম কর্মীর সাংবাদিক বন্ধুরা, ফুলবাড়িয়ার প্রাণপ্রিয় কৃষক ভাই ও বোনেরা, আমি করিম সরকার ফুলবাড়িয়ার সন্তান হিসাবে এবং কৃষি কথা ডকুমেন্টারির এই গুরুত্বপূর্ণ আয়োজনে সভাপতির দায়িত্ব পালন করতে পেরে গর্বিত, আনন্দিত। কৃষক মানেই বাংলাদেশ, কৃষক মানেই ফুলবাড়িয়ার গর্ব। ফুলবাড়িয়ার এমন এক জনপদ যেখানে সকাল শুরু হয় কৃষকের কোদাল চালানোর শব্দে, আর সন্ধ্যা নামে জমিতে দাঁড়িয়ে প্রার্থনা ভঙ্গিতে তাকানো কৃষকের দৃষ্টিতে। এই জনপদের প্রতিটি মানুষের হৃদয়ে মাটির গন্ধ, ধানের সুবাস, গরুর গরিমা আর খাটুনির ঘাম মিশে আছে। কিন্তু বন্ধুগণ, সেই কৃষকই পাচ্ছেন রাষ্ট্রীয় মর্যাদা? দুঃখজনক হলেও বলতে হয়, আজও তারা রয়ে গেছেন উৎপাদনের নায়ক, অথচ রাষ্ট্রীয় সুবিধার প্রান্তিক ভুক্তভোগী হিসেবে। তারেক রহমানের 31 দফার 27তম দফা কৃষকের জন্য ন্যায্যতা ও নতুন প্রতিশ্রুতি। এই বৈষম্য দূর করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে রূপরেখা দিয়েছে তা শুধু কাগজে কলমে নয়, এটি বাস্তবায়নের জন্য একটি রাজনৈতিক ও নৈতিক দায়বদ্ধতা। জনাব তারেক রহমান তার রাষ্ট্র সংস্কারের ৩১ দফার মধ্যে ২৭ নম্বর দফায় বলেছেন, কৃষি ও কৃষকের অগ্রাধিকার রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে। এই দফা বাস্তবায়ন করতে হলে কৃষকের ন্যায্য দামে নিশ্চয়তা, সুলভ ও দুর্নীতিমুক্ত কৃষি ঋণ, আধুনিক কৃষি প্রযুক্তির সহজ প্রাপ্তি, প্রাকৃতিক দুর্যোগে সরকারি সহায়তা, গড়ে তোলা হবে স্থানীয় পর্যায়ে কৃষি বাজার ও সংরক্ষণ ব্যবস্থা। এই প্রতিটি উদ্যোগ ফুলবাড়িয়ার মতো কৃষি প্রধান জনপদের জন্য আশীর্বাদ হয়ে উঠবে ইনশাল্লাহ। কৃষি কথার ডকুমেন্টারি যেটি প্রজেক্টরের মাধ্যমে আপনারা দেখতে পেয়েছেন, সেই ডকুমেন্টারি মাঠের মানুষদের কণ্ঠস্বর হিসেবে চিহ্নিত হয়েছে। আজ আমরা যে ডকুমেন্টারি দেখলাম তা শুধু তথ্য নয়, এটি আমাদের চেনা কৃষকদের গল্প। আজকের প্রধান আলোচক অত্যন্ত হৃদয়গ্রাহীভাবে যে গল্প আমাদের এই ডকুমেন্টারিতে তুলে ধরেছেন, একজন কৃষক কিভাবে সকালে ফজরের আগেই জমিতে গিয়ে কাজ শুরু করেন, সার নিয়ে হয়রানির শিকার হন, ফসল বিক্রি করতে গিয়ে দালালের ফাঁদে পড়েন, এই বাস্তবতা আমাদের চোখ খুলে দেয়। এই ডকুমেন্টারির প্রতিটি দৃশ্য যেন ফুলবাড়িয়ার প্রতিটি কৃষকের মুখপাত্র। আমার প্রতিশ্রুতি, আমি বীর দর্পে আপনাদের সম্মুখে ঘোষণা করছি, আমি কৃষকের পাশে থাকব, মাটি ও মানুষের রাজনীতি করব। আমি করিম সরকার যদি আল্লাহর রহমতে আপনাদের সেবা করার সুযোগ পাই, তাহলে এই ফুলবাড়িয়ার প্রতিটি কৃষকের জন্য ন্যায্য অধিকার নিশ্চিত করতে আজীবন ভর আমি কাজ করে যাব ইনশাল্লাহ। আমি রাজনীতি করব মাটির মানুষের জন্য, গরিব কৃষকের জন্য। তারেক রহমানের যে চিন্তাধারা, যে রাষ্ট্র কাঠামো সংস্কারের যে ৩১ দফা, সেই ৩১ দফার সামনে রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করি। এই আয়োজনে যারা অংশ নিয়েছেন আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই। এই প্রদর্শনী হোক একটি জাগরণের সূচনা, যেখান থেকে কৃষকের কণ্ঠস্বর যাবে ঢাকার নীতি নির্ধারণী টেবিলে। শুধু মাঠে প্রান্তরে এই এনায়েতপুর বাজারে সীমাবদ্ধ থাকবে না, ইনশাল্লাহ আপনাদের কণ্ঠ যাতে ঢাকার রাজনৈতিক টেবিলে, ঢাকার মসনদের টেবিলে যাতে আপনাদের কণ্ঠগুলি প্রতিস্থাপিত হয়, সেই ব্যাপারেও আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। যেখান থেকে ফুলবাড়ি হবে সারা দেশের কৃষি বান্ধব উন্নয়নের মডেল। আসুন আমরা একসাথে বলি, কৃষকের সম্মান চাই, কৃষকের ন্যায্য অধিকার চাই। নাকি কৃষকের সম্মান চাই, কৃষকের ন্যায্য অধিকার চাই।
তারেক রহমানের রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন চাই। আমাদের যে 31 দফা রাষ্ট্র সংস্কার দেশনায়ক তারেক রহমান দিয়েছেন সেটির বাস্তবায়ন করতে হবে। প্রিয় বন্ধুরা, সর্বশেষে আরেকটি কথা বলবো। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা কল্পে 19 দফা কর্মসূচিকে সামনে নিয়ে বিএনপির জন্ম দিয়েছিলেন। সেই দফায় অন্যতম একটি দফা ছিল খাল খনন কর্মসূচি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি, যে সময়ে বাংলাদেশে কৃষকেরা শুষ্ক মৌসুমে কৃষক ধান খেতে পানি দিতে পারে না, অর্থাৎ বর্ষা মৌসুমে নদীতে পানি থাকে, শুষ্ক মৌসুমে পানি থাকে না। সেই শুষ্ক মৌসুমে খালের ভিতরে পানি থাকবে, সেই পানি দিয়ে কৃষক তার সেচ দিয়ে ধানের উৎপাদন বাড়াতে পারবে। এটি ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যুগান্তকারী একটি নিদর্শন। আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের এই 31 দফার 27তম ধারায় কৃষি এবং কৃষকের জীবন ধারণের যে অধিকার রয়েছে সেটি রাষ্ট্রীয়ভাবে সেই অধিকার নিশ্চিত করার কথা বলা হয়েছে। প্রিয় বন্ধুরা, আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে আপনাদের সমর্থনের মাধ্যমে। আপনারা বিগত 17 বছর ভোট দিতে পারেন নাই, দিনের ভোট রাতে হয়েছে নাকি? আগের দিনই রাত্রের বেলা খিচুড়ি উৎসব করে ভোট কেড়ে নেওয়া হয়েছিল, কেউ ভোট দিতে পারেন নাই। আমি আমার নিজের ভোট দিতে পারিনি 17 বছর। আগামীতে ভোট দেওয়ার আপনারা সকলেই, আমি আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, ওয়াদা করছি, সকলে যার যার ভোট দিয়ে আপনাদের জনপ্রতিনিধি নিশ্চিত করবেন ইনশাল্লাহ। এবং আমি আপনাদের এলাকার সন্তান হিসেবে, ফুলবাড়িয়ার সন্তান হিসেবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিকে এগিয়ে নেওয়ার জন্য আমার হাতকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রতীক রয়েছে ধানের শীষ প্রতীক, সেই প্রতীককে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, ফুলবাড়িয়া উপজেলায় ধানের শীষকে বিজয়ী করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে ফুলবাড়িয়া উপজেলার সকলকে আজকে যারা উপস্থিত হয়েছেন, আবারও প্রিয় সাংবাদিক বৃন্দ, উপস্থিত কৃষক বৃন্দ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সম্মানিত প্রধান আলোচক, বিশেষ বক্তা সহ যারা আমার কথা শুনছেন সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে কৃষক জিন্দাবাদ, জনগণ জিন্দাবাদ এই স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান বাংলাদেশের প্রাণ, তারেক রহমান বাংলাদেশের প্রাণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।